আসসালামু আলাইকুম। আজ শনিবারের সকাল, বাজারে যাবার প্রস্তুতি নিচ্ছি। আজ লাউ ডিম আর শাক কেনার ইচ্ছে আছে। আজকের ব্লগটা এখান থেকেই শুরু করতেছি। বাসা থেকে বের হয়েই দেখি আমার পঙ্খিরাজ রেডি হয়ে আছে। পঙ্খিরাজের গলায় বাজারে ব্যাগটি ঝুলিয়ে দিলাম। তারপর পঙ্খিরাজের পিঠে চড়ে বসলাম। বাজারের ভিতরে এসে দেখি বাজারে লোকজন এখন অনেক কম আছে।
লাউ কত করে? লাউ
লাউ তো পঞ্চাশ টাকা করে দেইবা।
প্রথমে লাউ দিয়েই শুরু করে দিলাম। লাউটি দেখতে খুব ছোট্ট ছিল এবং কচিও ছিল। লাউটি আমার পছন্দ হয়ে গেল। এক পর্যায়ে দাম দর হয়ে যাচ্ছে। উনি পঞ্চাশ টাকা নিবে আর আমি ওনাকে চল্লিশ টাকা দিব। দাম দর ফিক্সড হয়ে গেল। আমার ব্যাগে ভরে নিলাম। এখন ওনাকে টাকা পয়সা দিতে হবে। লেনদেন করতে করতে ওনার সাথে কিছুক্ষণ গল্প করে নিলাম। ওনাকে জিজ্ঞাসা করলাম যে ওনার বাসা কোথায়। উনি বললেন যে ওনার বাসা দিনাজপুর সদরেই, একটু গ্রামের দিকে, সাহেবডাঙ্গার হাট। লেনদেন শেষ করে এসে পড়লাম শাকওয়ালার কাছে। এসে দেখি শাক দোকানদার দোকানে নেই। তার জন্য কিছুক্ষণ অপেক্ষা করলাম। কিছুক্ষণ অপেক্ষা করার পর দেখি দোকানদার এসে পড়েছে। খুব ভোরবেলা তাদেরকে পাইকারের কাছ থেকে শাক কিনে আনতে হয়, এই জন্যেই উনি গিয়েছিলেন নাস্তা করার জন্য।
এটা কত করে ভাই? কত? হ্যাঁ, কিসের দশ? আমি বেশি নিব না, বেশি নিব, দুইটা আটি নিব, দুইটা।
দোকানদার আমার কাছে প্রত্যেকটা শাকের আটির দাম চাচ্ছিল দশ টাকা করে, আর আমি দিতে যাচ্ছিলাম দুই আটি পনেরো টাকা করে। দোকানদার তো কিছুতেই রাজি হচ্ছে না। তারপর আমি বললাম ঠিক আছে, আমাকে তিন আটি দেন, পঁচিশ টাকা দেব। তাতেও উনি রাজি হচ্ছিলেন না। এক পর্যায়ে দাম দর হলো তিন আটি তিরিশ টাকা।
পাশে থাকা লাল শাকগুলো খেয়াল করলাম, খুব সুন্দর শাক ছিল, কিন্তু আমি নেইনি। তারপর এসে পড়লাম মমিন ভাইয়ের কাছে পেঁপে নেওয়ার জন্য।
এ মমিন ভাই, পেঁপে কই? আরে পেঁপে দেন, পেঁপে, পেঁপে কত করে?
মমিন ভাই আরেকজন কাস্টমারের সাথে খুব ব্যস্ততায় ছিলেন। আমি একটু রাগ করাতে তারপর উনি আমার পেঁপে ওজন করা শুরু করে দিল। লোকটি কিন্তু অনেক ভালো মানুষ। ওনার বাড়ি হলো আমাদের দিনাজপুর থেকে বেশি দূরে নয়, পাঁচ বাড়ি হাট। উনি যে কলাগুলো আনে, তারপর পেঁপে আনে, সম্পূর্ণ ওনার বাড়ির গাছের। তাই আমি ওনার কাছ থেকেই এগুলো নেওয়া খুব স্বাচ্ছন্দ্য বোধ করি। বাজার শেষ করে বেরিয়ে পড়লাম বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। ব্যাগটি ঝুলিয়ে দিলাম আমার পঙ্খিরাজের ঘাড়ে, আর আমি চড়ে বসলাম পঙ্খিরাজের পিঠে। পঙ্খিরাজকে এখন আমি স্টার্ট দিব আর বাড়ির উদ্দেশ্যে রওনা দেব।